আসসালামু আলাইকুম। দুর্বার রাজশাহীর একশো আটষট্টি রানের টার্গেট ফরচুন barisal করে ফেলল পনেরো বল হাতে রেখেই এবং সাত উইকেটে জিতল তারা। অসাধারণ ব্যাটিং করেছে tamimiqbal খান। tamimiqbal এখনও যে টি টোয়েন্টিতে ফিট আছেন সেটার প্রমাণ যেন আজকের এই ইনিংসটাই। অসাধারণ, অনবদ্য, ট্রেমেন্ডাস এক ইনিংস খেলেছে আজ tamimiqbal। প্রথমে ব্যাট করতে নামে দুর্বার ঢাকা। সিলেটের এই মাঠে প্রচুর রান হচ্ছে। প্রথম ম্যাচটাতেও দুইশোর উপরে অর্থাৎ চারশোর উপরে রান হয়েছে দুই ইনিংস মিলিয়ে। সেই জায়গাতে একশো আটষট্টি রান সত্যি খুব দুর্বল এবং চার উইকেট হারিয়ে, অর্থাৎ তাদের হাতে ছয়টা উইকেট ছিল, কিন্তু তারা শেষের দিকে রানই তুলতে পারেনি, বিশেষ করে শেষ পাঁচ ওভারে রানই তুলতে পারেনি। অধিনায়ক বিজয় আজকে একটু বল বেশি খেয়ে ফেলেছে, পঁয়ত্রিশ বলে উনচল্লিশ রান। এটা টি টোয়েন্টিতে সত্যি মানানসই নয়, এটা odi ম্যাচ হলে ঠিকঠাক ছিল। তবে ইয়াসির চমৎকার খেলছিল, কিন্তু দুর্ভাগ্য আউট হয়ে গেল। তেইশ বলে সাঁইত্রিশ রানের একটা ছোটখাটো ক্যামিও ইনিংস খেলেছে ইয়াসির, ইনিংসটাকে আর বড় করতে পারেনি। জিসান খেলেছে আটত্রিশ রানের একটা ইনিংস। সব মিলে এই তিনটে স্কোরের উপর ভিত্তি করে একশো আটষট্টি রানের মোটামুটি একটা পুঁজি গড়ে রাজশাহী। ফরচুন barisal এর পাকিস্তানি রিক্রুট এই bpl এর সর্বোচ্চ তারকা শাহিন শাহ আফ্রিদি আজকে উইকেটের দেখা পেয়েছেন প্রথমবারের মতো। চার ওভারে কুড়ি রান দিয়ে দুইটা উইকেট নিয়েছেন এবং আজকেই আফ্রিদিকে আসলে মানে তার নামের সাথে সুবিচার তিনি করেছেন। একশো উনসত্তর রানের টার্গেটে ব্যাট করতে নেমে tamimiqbal যেটা করেছেন সেটা ইতিহাস। প্রথমে নেমে একেবারে শেষ বল পর্যন্ত তামিম খেলেছেন, শেষের ছক্কাটাও তামিম মেরে দলকে জিতিয়েছেন এবং তামিম স্টাইলেই খেলেছেন। মাত্র আটচল্লিশ বলে ছিয়াশি রানের একটা ঝকঝকে তরতাজা ইনিংস তিনি খেলেছেন। এগারোটা চার, তিনটে বিশাল ছক্কা ছিল। এই বয়সেও একশো উনআশি স্ট্রাইক রেটে ব্যাট চালিয়েছে তামিম। তামিমকে সঙ্গ দিয়েছে শেষের দিকে মুশফিকুর রহিম। চব্বিশ বলে চৌত্রিশ রান করে মুশফিক রানে ফেরার ইঙ্গিত দিয়েছে। এটা ফরচুন barisal এর জন্য একটা বড় খবর, কারণ মুশফিক চেষ্টা করছিলেন রানে ফেরার, সেটা করে উঠতে পারছিলেন না। আজকের ম্যাচে তিনি পেরেছেন। দুজনে মিলে পঁয়তাল্লিশ বলে ছিয়াত্তর রানের একটা অনবদ্য দুর্দান্ত পার্টনারশিপ, ম্যাচ উইনিং পার্টনারশিপ গড়ে তামিম এবং মুশফিকুর রহিম। এখনো Bangladesh এর cricket এ তামিম মুশফিকের প্রয়োজনীয়তা কতটুকু সেটার প্রমাণ মনে হয় এই ইনিংসে। ফরচুন barisal শুধু আজকের ম্যাচটা জিতলোই না, জিতে অলরেডি তারা তিন নাম্বার পজিশন দখল করে ফেলেছে। এ পর্যন্ত তিন ম্যাচে দুইটাতে জিতেছে এবং একটাতে হেরেছে, মোট চার পয়েন্ট নিয়ে তিন নাম্বার পজিশনে চলে গেল ফরচুন barisal। পক্ষান্তরে দুর্বার রাজশাহী আরো তলানিতে চলে গেল, পাঁচ নাম্বার পজিশনে চলে গেছে। তারা ফরচুন barisal-এর চেয়ে একটা ম্যাচ বেশি খেলেছে, তারা চারটে ম্যাচে একটাতে মাত্র জিতেছে, তিনটাতে হেরেছে, তাদের পয়েন্ট দুই, তারা পাঁচ নাম্বার পজিশনে আছে। তাদেরকে টিকে থাকতে গেলে আগামী ম্যাচগুলো অবশ্যই তাদেরকে জিততে হবে। পক্ষান্তরে ফরচুন barisal একটা সেফ জায়গায় চলে গেছে। বিশেষ করে tamimiqbal খান যেভাবে দলকে নেতৃত্ব দিচ্ছেন এবং সামনের থেকে নেতৃত্ব দিচ্ছেন, এভাবে যদি তিনি দিতে পারেন, ফরচুন barisal যে দল সাজিয়েছে চ্যাম্পিয়ন হওয়ার মতো দল, গতবারের চ্যাম্পিয়ন ফরচুন barisal এবারও হয়তো তারা ফাইনাল ম্যাচ খেলবে এবং শিয়ানে শিয়ানে ফাইটও দিবে। tamimiqbal-এর এই ফর্মটা ধরে রাখা অত্যন্ত জরুরি। tamimiqbal-এর ইনিংসটা কেমন উপভোগ করেছেন কমেন্টসে জানান। স্পোর্টসের সর্বশেষ আপডেট জানতে স্পোর্টস ফিভার চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিন। ধন্যবাদ।